দশভুজা মা এবার চতুর্ভুজা রূপে, অর্থাৎ কালী রূপে। আর কালী পুজোর কথা মাথায় এলে কিন্তু আমাদের যে দুটো জায়গার কথা মনে পড়ে, এক হচ্ছে কিন্তু নৈহাটি এবং দ্বিতীয় কিন্তু বারাসাত। আর সেই বারাসাতে কিন্তু আজ চলে এসেছি, তোমাদের সঙ্গে তুলে ধরবো সেরা দশটি পুজো। দশটা পুজো না হলেও কিন্তু দশটার কাছাকাছি পুজো কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আর ভিডিওটা কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওতে কিন্তু বলে দেবো কোন পুজোর পর কোন পুজোয় গেলে কিন্তু তোমরা কাছাকাছি পাবে, এবং তার সাথে থাকছে কিন্তু রুট গাইড। বারাসাত স্টেশন থেকে সমস্ত রকম পুজো কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তার সঙ্গে থাকছে কিন্তু রুট গাইড, অর্থাৎ রাস্তা সমস্তটাই কিন্তু দেখিয়ে দেবো তোমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। চলে যাবো কিন্তু প্যান্ডেলের সামনে, তো সেখানে গিয়ে তোমাদের সমস্তটা দেখে দিচ্ছি, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ রয়েছে কিন্তু পাইনিয়ার অ্যাথলেটিক ক্লাবের একদম সামনে। এবছরের ভাবনা কিন্তু রয়েছে মাইসুর প্যালেস। এই দিকটাতে কিন্তু হচ্ছে সেই মণ্ডপ সজ্জাটি। তোমাদের সামনে থেকে যদি আমি দেখাই, তো গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি যে সামনে থেকে কীরকম লাগছে। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, বেশ জোর কদমে কাজ চলছে। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে রাখি, এই হচ্ছে কিন্তু গ্রাউন্ড পেছনে, এখানে কিন্তু একটি মেলা বসে থাকে পাইনিয়ার অ্যাথলেটিক ক্লাবের সামনে। এবছরে কিন্তু ওনাদের ভাবনায় রয়েছে মাইসুর প্যালেস। দেখতেই পাচ্ছ তোমরা, বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে। এরপর কিন্তু ভেতর দিকটাও আমি ভেতরে গিয়ে তোমাদের সমস্তটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম কিন্তু বারাসাত স্টেশনের একদম সামনে। তোমাদের কিন্তু স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট কিন্তু লাগবে এই মণ্ডপটাতে আসতে। দেখতে পাচ্ছ প্রতি বছর তোমরা যারা আসো তারা তো জানোই এই পুকুরটা থাকে, এবং পুকুরের দিকটাতে ফ্রন্ট দিকটা করা হয়, খুব সুন্দর লাগে দেখতে। এরপরে কিন্তু আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো কিন্তু হবে, এবং তারপরে যে আলোকসজ্জা থাকছে সেটাও কিন্তু থাকছে। তো খুব সুন্দর কিন্তু লাগবে, বেশ জোর কদমে কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকটা যাবো, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি বাকিটা। আর তোমাদের একটা জিনিস বলে রাখি, এর পেছনের দিকে একটি কিন্তু গ্রাউন্ড আছে, সেখানে কিন্তু একটি মেলা বসে থাকে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক। তো মাইসুর প্যালেস যে তৈরি হচ্ছে তার জন্য যে সমস্ত আউটফিটের কাজগুলো আছে ফাইবারে, সেই স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে পড়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মেন এন্ট্রান্সের জায়গাটা। এন্ট্রান্সের জায়গাটা কিন্তু ঠিক এইভাবে কিন্তু করা হচ্ছে। এখানে একটু পিলার টাইপের করা হয়েছে, তারপরে কিন্তু প্রত্যেকটা মধ্যে মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ, এখানটা তোমাদের দেখাতে পারছি না ঠিক করে, এখানটা দেখাচ্ছি, মধ্যে মধ্যে কিন্তু ঠিক এইভাবে কিন্তু একটি ডিজাইন করা হচ্ছে ওয়ালের মধ্যে। খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে কিন্তু মেন ভিতর দিকটা, উপর দিকটা কিন্তু একটি ঝাড়বাতি থাকবে, এবং সামনের দিকটা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু প্রতিমা থাকতে চলেছে। আর এই দিকটা কিন্তু থাকছে এন এক্সিট, যেখান থেকে কিন্তু তোমরা মাঠে গিয়ে কিন্তু মেলার মধ্যে প্রবেশ করতে পারবে। আর যে তোমাদের যে হাতির মুখগুলো দেখাচ্ছিলাম সেগুলো কিন্তু এইভাবে ঠিক ভেতর দিকটা লাগানো হবে। তো ভেতর দিকটা কিন্তু ঠিক এইভাবে কভার আপ করা হচ্ছে।
তো আমরা কিন্তু ঠিক আসলাম এই রোডটা ধরে। এই রোডটা থেকে আসার পর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে শ্রীলেদার্স, এবং শ্রীলেদার্সের পাশ দিয়ে যে ফ্লাইওভারটা গেছে, ফ্লাইওভারের পাশ দিয়ে যে গলিটা, সেই গলি দিয়ে কিন্তু গেলে তোমরা পৌঁছে যাবে নবপল্লী ব্যায়াম সমিতির কাছে। তো দেখতেই পাচ্ছ নবপল্লী ব্যায়াম সমিতির এবছরের ভাবনা রয়েছে কিন্তু Nirmal the journey of life. এবছরে কিন্তু পুজোর থিম বলতে পারো তোমরা এটা। তো চলো আমরা মণ্ডপের সামনে যাই এবং মণ্ডপে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। ব্যায়াম সমিতির একদম কিন্তু সামনে রয়েছে, এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা। আর এবছর কিন্তু এরকম বেশ মেটেরিয়ালস ইউজ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খাঁচার মতন কিন্তু করা রয়েছে, পুরোটাই কিন্তু লোহার দেখতে পাচ্ছ। তো এরকম কিন্তু মেটেরিয়ালস আমরা দেখতে পাচ্ছি ইউজ করা হচ্ছে এবছর, দেখতেই পাচ্ছ এরকম কিন্তু মেটেরিয়ালস ইউজ করা হচ্ছে পুরো মণ্ডপটা জুড়ে। তো বেশ কিছু মেটেরিয়ালস মণ্ডপের যেগুলো লাগবে সেগুলো কিন্তু এখানটায় রাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর মণ্ডপটা কিন্তু অনেকটাই উঁচু হচ্ছে, যার জন্য কিন্তু এরকম পাটাতন ইউজ করা হয়েছে। আর ভেতর দিকটা কিন্তু রয়েছে কালী প্রতিমা। এই হচ্ছে কিন্তু ব্যায়াম সমিতির এবছরের মাতৃ প্রতিমা, দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু রং করার কাজ চলছে। আর এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা হাইট, দেখতে পাচ্ছ বেশ অনেকটাই কিন্তু হাইট রয়েছে এবছর মাতৃ প্রতিমার। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, যে সমস্ত কাজ রয়েছে সমস্তটা শুরু হয়ে গেছে। উপর দিকটাও কিন্তু কাজ শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি। খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের যদি সামনের দিকটা নিয়ে গিয়ে দেখাই তো দেখতেই পাচ্ছ এখানটায় কিন্তু যে রঙের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা। আর এই হচ্ছে কিন্তু শিবের মুখ, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো নবপল্লী ব্যায়াম সমিতির পর কিন্তু চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশনে। এখানে কিন্তু ভাবনায় রয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মন্দির, অনেকটাই কিন্তু হাইট রয়েছে আমরা দেখতেই পাচ্ছি। তো খুব জোর কদমে কিন্তু কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি, এবং অনেকটা কিন্তু হাইট রয়েছে এই মণ্ডপটি। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকটা হাইট রয়েছে এবং পুরো কিন্তু চন্দ্রোদয় যে মন্দির তারই আদলে কিন্তু তৈরি হচ্ছে এই মণ্ডপ সজ্জাটি, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে। এবং এর উপরেও কিন্তু হতে চলেছে আলোকসজ্জা। তো যদি আলোকসজ্জা থাকে তাহলে কিন্তু আরও খুব সুন্দর লাগবে এই মণ্ডপ সজ্জাটি, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। তো ভেতর দিকটাও কিন্তু যাবো এবং ভেতর দিকটা তোমাদের দেখাচ্ছি। বাইরের দিকটাও কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু যে চূড়া, সেই চূড়াগুলো কিন্তু এখানটায় রয়েছে দেখতে পাচ্ছি, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ মণ্ডপের মাথার যে চূড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু এই জায়গাতে রয়েছে। কিন্তু মেন ভিতর দিকটা এইভাবে কিন্তু সাজানো হচ্ছে, পুরো ভিতর দিকটা খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে এখনই, পরে কিন্তু আরও খুব সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু মেন ভেতর দিকটা। তো আসলাম ঠিক এদিক দিয়ে নবপল্লী অ্যাসোসিয়েশন এবং নবপল্লী ব্যায়াম সমিতি দেখিয়ে কিন্তু আসলাম এদিক দিয়ে, এবং যেতে যেতে কিন্তু রাস্তার মধ্যে পড়লো এই ক্লাবটি, বারাসাত তরুছায়া ক্লাব। দেখতে পাচ্ছ এবছরের ভাবনায় রয়েছে কিন্তু মুক্তির সন্ধানে, আর ঠিক এই পাশটাতেই কিন্তু মণ্ডপটা তৈরি হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে কিন্তু ক্লাবের সামনের যে মণ্ডপ সজ্জা, অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে, যেহেতু পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো মুক্তির সন্ধানের থিমের নাম এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা, দেখতেই পাচ্ছ বেশিরভাগ কিন্তু ফোমের কাজ হয়েছে দেখতে পাচ্ছি যে। তো পাতলা যে প্লাস্টিক ফোম টাইপের হয় সেগুলোর কিন্তু কাজ রয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। এবার ভেতর দিকটা তোমাদের আমি দেখাচ্ছি। যেহেতু মুক্তির সন্ধানে থিমের নাম, দেখতেই পাচ্ছ যে কয়েকজন মানুষ কিন্তু রয়েছে একদম বন্দি অবস্থায়। এবং উপরের দিকটা যদি তোমরা লক্ষ্য করো, যদি দেখায় দেখতে পাচ্ছ পাখিরাও কিন্তু রয়েছে খাঁচার ভিতরে। তো মুক্তির সন্ধানে সবাই কিন্তু মুক্তির সন্ধানে রয়েছে, এই হচ্ছে কিন্তু থিম। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু মেন এন্ট্রান্সটা করা হয়েছে, উপর দিকটা কিন্তু এইভাবে ঠিক করা হয়েছে, উপরে কিন্তু লাইট করা হয়েছে এইভাবেই, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ঠিক এই পাশটাতে কিন্তু সেম ডিজাইন করা হয়েছে। এই কিন্তু মেন ভেতর দিকটা, এবং তারপরে রয়েছে কিন্তু আরও একটি অংশ, তো একদম কিন্তু রয়েছে একদম ভিতর দিকটা। তো দেখতে পাচ্ছ ভিতর দিকটা কিন্তু এরকমভাবে কারুকার্য করা হয়েছে, উপর দিকটা কিন্তু পাখিরা কিন্তু আকাশে উড়ছে, ঠিক এইভাবে করা হয়েছে। এখানে কিন্তু পিলার টাইপের কিন্তু করা হয়েছে, এগুলো কিন্তু রাখা হবে। আর সামনের দিকটা রয়েছে কিন্তু মঞ্চ, যেখানে কিন্তু মাতৃ প্রতিমাকে রাখা হবে। কিন্তু ঠিক এই পথ দিয়ে আসলাম এবং রেলগেট ক্রস করার পরেই কিন্তু তোমাদের পড়বে হচ্ছে কিন্তু সন্ধানী ক্লাব। এই বছরের ভাবনা রয়েছে কিন্তু মায়াপুরে ইস্কন মন্দির, আর পুজোটা ঠিক কিন্তু হয়ে থাকে এই দিকটাতে। তো পৌঁছে গেছে কিন্তু সন্ধানী ক্লাবের যে মাঠটাতে পুজো হয় সেখানে, দেখতেই পাচ্ছ এই বছরের ভাবনায় কিন্তু রয়েছে মায়াপুরের ইস্কন মন্দির, তারই আদলে কিন্তু মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা মধ্যের চূড়াটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাইরের যে স্ট্রাকচারের কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিছু স্ট্রাকচার আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে রয়েছে এবং আরও একটি চূড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানটায় রয়েছে। তো এক এক করে কিন্তু কাজ করা হচ্ছে, বেশ জোর কদমেই কাজ চলছে, যেহেতু পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো দেখতেই পাচ্ছি আমরা বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে, আর অনেক কিন্তু স্ট্রাকচার এখনও রয়েছে, এক এক করে কিন্তু সমস্ত কিছুই সেট করা হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা তো দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের সামনের দিকে যে পিলারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সেট করা হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই। আর পুরো মণ্ডপের সামনেটাই কিন্তু সমস্ত কাজ করা হচ্ছে বেশ জোর কদমে। আর এইখানটা কিন্তু আমরা বেশ কিছু স্ট্রাকচার পড়ে আছে দেখতেই পাচ্ছি, তো এগুলো কিন্তু সেট করা হবে আস্তে আস্তে। আর পুরো মণ্ডপ জুড়ে কিন্তু কাজ চলছে এখন আমরা দেখতে পাচ্ছি, খুব জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। মায়াপুরের যেহেতু ইস্কন মন্দির, তার জন্য বাইরের দিকটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্ট্রাকচারের মধ্যে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি যে ছবি সেগুলো কিন্তু প্রত্যেকটা পিলারে এবং স্ট্রাকচারে দেখতে পাচ্ছি। এই দিকটাতে তোমাদের দেখাচ্ছিলাম যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে, আর পিলারগুলো দেখতে পাচ্ছ। তো এখানেও কিন্তু পিলারগুলো সমস্ত সেট করা হয়েছে দেখতে পাচ্ছি। আর অনেকটাই কিন্তু হাইট আছে মণ্ডপটির, তো দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর কিন্তু লাগবে যখন পুরো মণ্ডপ সজ্জাটি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা, ভিতর দিকটা কিন্তু অনেকটাই কিন্তু বড় এরিয়া নিয়ে কিন্তু কাজ হচ্ছে। আর এই পাশটা দেখতে পাচ্ছ নারায়ণ লক্ষ্মীর কিন্তু স্ট্রাকচার রয়েছে, ওখানটা কিন্তু নারায়ণের স্ট্রাকচার রয়েছে। আর সামনের যে জায়গাটা রয়েছে, এই যে জায়গাটা, এই বড় জায়গাটায় কিন্তু পুরো জায়গা জুড়ে থাকছে কিন্তু প্রতিমা। এই উপরটা দিকটা কিন্তু ঝাড়বাতি থাকতে চলেছে। আহ দেখতেই পাচ্ছ খুব কিন্তু সুন্দর লাগছে। আর ফাইবারের যে কাজ সেগুলো কিন্তু এখন চলছে ভেতর দিকটা, বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে আমরা দেখতেই পাচ্ছি।
ঠিক এই পথটা দিয়ে এলাম এগারো নম্বর রেলগেট হয়ে বারাসাত কলেজের পাশ দিয়ে গলিটা দিয়ে কিন্তু তোমরা পাঁচ মিনিট হাঁটা পথে আসলে কিন্তু দেখতে পাবে আমরা কজন ক্লাবের এই পুজোটি দেখতে পাচ্ছ। আপাতত কিন্তু থিমটা টোটালটা কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, বৃষ্টির কারণে হোক যার কারণে হোক ঢাকা রয়েছে। এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা, তো দেখতেই পাচ্ছ পুরো। তো ভেতর দিকটা কিন্তু ঢোকা যাবে না, তো নাহলে কিন্তু দেখাতাম তোমাদের। আর বাংলা কাঞ্চালের উপর দিয়ে কিন্তু করা হয়েছে, তোমাদের যদি দেখাই আমি উপর দিকটা কিন্তু যে হাত পাকা রয়েছে সেটা রয়েছে, একটি মায়ের মুখ কিন্তু দেখতে পাচ্ছি, কুলো রয়েছে, একতারা রয়েছে, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এই থিমটি করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ তোমাদের যে বলছিলাম হাত পাখা রয়েছে, সেই হাত পাখা থেকে শুরু করে কিন্তু ঘটি থেকে শুরু করে এখানে সমস্ত কিছুই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কুলো রয়েছে, একতারা রয়েছে এবং কিছু মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু লাগছে, এইভাবে কিন্তু পুরো মণ্ডপ সজ্জাটা করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু এসে দাঁড়িয়েছি আমরা সবাই শ্রী শ্রী শ্যামা পূজা কমিটির একদম সামনে। এবছরের ভাবনায় রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারকা। তো দেখতেই পাচ্ছ দ্বারকা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ কিন্তু লাগছে দেখতে। দেখতে পাচ্ছ বেশ জোরকদমে কাজ চলছে। সামনের দিকটা যদি লক্ষ্য করো একটি সিংহের স্ট্রাকচার কিন্তু রয়েছে, সমস্তটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এখন কিন্তু সমস্ত কিছু স্প্রে রং দ্বারা কিন্তু রং করা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো পুরো স্ট্রাকচারটা কিন্তু বেশ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। যে দ্বারকা রয়েছে তারই কিন্তু আদলে কিন্তু মণ্ডপ সজ্জাটি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর বেশ কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিটের পথে, যেহেতু কিন্তু পুজোর আর বেশি বাকি নেই। তো যদি ভিতর দিকটা যেতে পারি তোমাদের সমস্তটাই দেখাচ্ছি ভিতর দিকটা কেমন হতে চলেছে। আর বাইরের দিকটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক এরকম কিন্তু থাকছে স্ট্রাকচারটি। আর এরপরেও কিন্তু আরও অনেক কাজ বাকি আছে, তারপরেও কিন্তু সুন্দর লাগবে দেখতে। তোমাদের যে জুম করে আমি দেখাই, দেখতে পাচ্ছ ফাইবারের যে স্ট্রাকচারের কাজ সেগুলো কিন্তু বেশ জোর কদমে করছে, তার সঙ্গে কিন্তু রঙের যে কাজ সেটাও কিন্তু হচ্ছে। অলমোস্ট কিন্তু ফিটিংয়ের যে কাজ সেগুলো কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। এছাড়াও যদি তোমরা এই পাশটা লক্ষ্য করো দেখতে পাচ্ছ লাইট লাগানোর যে কাজ সেটাও কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছে। ওয়ার্ম টোনের উপরে যে লাইটগুলো সেগুলো কিন্তু থাকতে চলেছে। যদি এই চূড়াটাও দেখাই তো লাইট লাগানোর কাজও কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। তো অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে এই মণ্ডপ সজ্জা, দেখতেই পাচ্ছ তোমরা। হচ্ছে কিন্তু ভিতর দিকটা, দ্বারকার ভিতর দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে বাঁশগুলো যদি না থাকতো তোমাদের জিনিসটা দেখলে হয়তো বুঝতে পারতে, পুরো রিয়েলিস্টিক কিন্তু লাগছে দেখতে। অবশ্য এইখানে যে পুজোটা হয় প্রতিবারে কিন্তু কিছু না কিছু ইউনিক কনসেপ্টের উপর কিন্তু কাজ করা হয়ে থাকে এবং পুরোটা কিন্তু রিয়েলিস্টিক করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু রিয়েলিস্টিকের উপর করা হয়েছে, পিলার থেকে শুরু করে যে স্ট্রাকচারগুলো বসানো হয়েছে সমস্ত কিছু কিন্তু রয়েছে। আর উপর দিকটা কিন্তু একটি ঝাড়বাতি লাগানো হবে, তো উপরের দিকটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর তার সাথে রয়েছে কিন্তু প্রতিমা কৃষ্ণরূপী কালী, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু, যেহেতু দ্বারকা, তো দ্বারকাতে যেহেতু কৃষ্ণের, তো সেই জন্য কিন্তু কৃষ্ণ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কৃষ্ণর উপর স্ট্রাকচারে কিন্তু উপর করা হয়েছে, তো বলতে পারো তোমরা কৃষ্ণরূপী কালী। তো দেখতেই পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে।
এটা দূর থেকে দেখাচ্ছিলাম, সামনে থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে। এই যে পিলারগুলো দেখছো, পিলারগুলো কিন্তু খুব রিয়েল টাইপের লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। তার সাথে কিন্তু এই যে স্ট্রাকচারগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। ফ্লাইওভার ছিল, সেই ফ্লাইওভার ক্রস করে কিন্তু নবপল্লী ব্যায়াম সমিতির পাশ দিয়ে যে ফ্লাইওভার ছিল সেই ফ্লাইওভার ক্রস করে কিন্তু আমরা চলে এসেছি কেএনসি রেজিমেন্ট যে ক্লাবের পুজোটি, তার সামনে দেখতে পাচ্ছ এই বছরের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। তো এই বছরের থিম কিন্তু এটি। চলে এসেছি কিন্তু কেএনসির একদম সামনে, দেখতে পাচ্ছ সামনের দিকটা কিন্তু এরকম একটি জলাশয় টাইপের করা হয়েছে, দেখতে পাচ্ছ। তার মধ্যে কিন্তু বিভিন্ন স্ট্রাকচার পড়ে আছে আর রাত ও কিন্তু কাজ চলছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তো অলওয়েজ কিন্তু রাত হয়ে গেছে ইতিমধ্যে। আর এখন রয়েছে কেএনসির সামনে। তো এই বছরের থিমটা তোমাদের দেখালামই, আর পুরো চারপাশটা জুড়ে কিন্তু থিমটা তুলে ধরা হচ্ছে। তো সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এখানটা কিন্তু দেখতে পাচ্ছি আরও একটি কিন্তু সার্কেলের মতন কিন্তু স্ট্রাকচার রেডি করা হচ্ছে। এছাড়া এখানে কিন্তু প্রচুর স্ট্রাকচার পড়ে আছে, আমরা দেখতেই পাচ্ছি। তাছাড়া এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা। তো দেখতেই পাচ্ছ যে গোল যে স্ট্রাকচারগুলো দেখাচ্ছিলাম সেটা কিন্তু এখানে রাখা রয়েছে, এখানে কিন্তু কাজ চলছে। আর যেগুলো যে কালারিং যে প্লেটগুলো, যে ফাইবারের যে কালারিং প্লেটগুলো, সেগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি, এই যে কালারিং যে ফ্রেমগুলো সেগুলো কিন্তু কেটে কেটে লাগানো হচ্ছে। আর এই যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু রয়েছে। তার সাথে এদিকটা কিন্তু একটি স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু রেডি হয়ে রয়েছে। তো তোমাদের দেখাতে পাচ্ছি যে স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, সেই স্ট্রাকচারগুলোর মধ্যে কিন্তু একটা খুব জিনিস তোমাদের দেখাই আমি, যদি কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছ গম, সেই গমের যে শীষগুলো সেগুলো কিন্তু এখানে লাগানো হয়েছে পুরো জায়গাটা জুড়ে। দেখতে পাচ্ছ যে কটা স্ট্রাকচার রয়েছে সবগুলোতে কিন্তু এইভাবে লাগানো রয়েছে। ওখানে কিছু কিছু কিন্তু কিছু আমি টেরাকোটার জিনিস আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ টেরাকোটার কিছু জিনিস কিন্তু রাখা রয়েছে এখানে। তাছাড়া কিন্তু এই হচ্ছে কিন্তু ভেতর দিকটা, উপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে করা হচ্ছে। উপরের সিলিংটা, এখানেও কিন্তু একটি সিলিংয়ের কাজ করা হচ্ছে। এছাড়া কিন্তু উপর দিকটা একটি সিলিং করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর সামনে যে এই জায়গাটি দেখছো এইখানটা কিন্তু মাতৃ প্রতিমাকে রাখা হবে। তো এই হচ্ছে কিন্তু ভিতরের অ্যাম্বিয়েন্স। তো পরে কাজ যখন হয়ে যাবে তখন কিন্তু সুন্দর লাগবে দেখতে, দেখতেই পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ এখানটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, খুব ডিজাইনগুলো খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এছাড়াও যদি আমি সামনের দিকটা যাই, দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ কিছু স্ট্রাকচার পড়ে আছে। এছাড়া এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আর এখানটায় কিন্তু একটি মানচিত্র টাইপের কিন্তু রয়েছে, মানচিত্র রয়েছে, যেটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে লক্ষ্মী পুজোয় ইউজ হয় যে কদম ফুলগুলো, সেই কদম ফুল ইউজ হয়েছে। তাছাড়া কিন্তু গামছার টুকরো সমস্ত কিছুই কিন্তু ইউজ হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে। এছাড়া কিন্তু এটা হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা রাখার জায়গা। তাছাড়া কিন্তু এই হচ্ছে টোটাল ভেতরের অ্যাম্বিয়েন্স। ঠিক আছে, তোমাদের দূর থেকে কিন্তু দেখাচ্ছিলাম টেরাকোটার যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা এখানটা দেখতে পাচ্ছি। ঘোড়া থেকে শুরু করে আরো অনেক কিছু কিন্তু আছে এখানটা, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখানে কিন্তু গম রাখা রয়েছে, পুরো বান্ডিল বান্ডিল করে রাখা রয়েছে। এগুলোর থেকে কিন্তু শীষগুলোকে কেটে কেটে কিন্তু ইউজ করা হচ্ছে পুরো মণ্ডপ সজ্জায়।